আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী বলতেন, আল্লাহ রজব আর শাবানে আপনি আমাদেরকে বরকত দান করেন, ওয়া বাল্লিগনা রমাদান, আয় আল্লাহ আপনি আমাদের হায়াতকে বাড়ায়া রমজান পর্যন্ত পৌঁছায়া দেন। সবাই জোরে আমিন বলেন। এরে বাবা, রমজানের এত দাম, কিতাবের মধ্যে লিখে কোন মানুষ যখন তিরিশটা রোজা আল্লাহর মর্জি মোতাবেক আদায় করে, রোজার ফজিলতের আলোচনা করা আমার মাকসাদ না, এটা অন্য বিষয়। ছয়টা অঙ্গ হেফাজত করে যদি কেউ রোজা রাখে তাইলে তার রোজা আল্লাহর কাছে কবুল হয়। শুধু উপাস থাকার নাম রোজা না। অনেকে রোজা থেকে কয় টাইম চাই না, কি করবো একটা নাটক দিই, আছে না নাই? রোজা রাখছি টাইম যাই না, কি করি একটা লুডু ঘর খেলি। তুমি রোজা রাখছ, তবে শুধু পেটের রোজা, চোখের রোজা বাদ হয়ে গেছে। কথা কোন ঠিক কি ঠিক না? ছয়টা অঙ্গ হেফাজত করে যখন কেউ রোজা রাখে, ত্রিশটা রোজা কমপ্লিট করে যখন আল্লাহর বান্দা ঈদের দিন যখন তালবিয়া পড়তে পড়তে ঈদগাহে যায়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তালবিয়া পড়তে পড়তে যখন ঈদগাহে যায়, কিতাবে লেখে বান্দা যখন ঈদের নামাজ থেকে বাড়িতে ফিরে, একটা মানুষ মানুষের ক্ষেতে কাজ করলে কাজ শেষে যেমন মালিক তার বেতন বুঝায় দেয়, ঠিক তদ্রূপ যেই বান্দা রমজানের ত্রিশটা রোজা আল্লাহর জন্য রাখলো, আল্লাহ তার ঈদের নামাজের পরে বেতন বুঝায় দেয়। কি বেতন বুঝায় দেয়? আমার নবী কয়, রমজানের ত্রিশটা রোজা কেউ যদি আল্লাহর জন্য রাখে, আল্লাহ তাআলা ঈদগার ময়দান থেকে তার জীবনের গুনাহগুলো মাফ কইরা একেবারে মাসুম বানায় তার বাড়িতে ফিরায় দেয়। এখন আপনারা অনেকে মনে মনে করবেন, হুজুর সুবিধা তো ভালোই, সারা বছর চুরি কইরা, ডাহাতি কইরা, মানুষের ক্ষেত খায়া, মানুষের হক নষ্ট কইরা, মানুষের গড় কুবায়া রমজানের রোজা রাখলাম সব মাফ।
কথাটা কি এরকম নাকি? হক দুই প্রকার। হক কয় প্রকার? একটা হলো হুকুকুল্লাহ, আর একটা হলো হুকুকুল ইবাদ। একটা হলো আল্লাহর হক, আর একটা হলো বান্দার হক। আল্লাহর হক কি? যেমন নামাজ পড়ি আমরা, এটা কার হক? আপনারা কি রাগ করতেছেন নাকি? একটু আওয়াজ করেন। নামাজ পড়তেছি, এটা আল্লাহর হক। রোজা রাখতেছি, এটা আল্লাহর হক। যাকাত দিতেছি, আল্লাহর হক। হজ করতেছি, আল্লাহর হক। এগুলো হলো আল্লাহর হক। আর কিছু আছে বান্দার হক। যেমন কারোর কাছ থেকে টাকা আনছি, এটা কি আল্লাহর না বান্দার? টাকাটা কি আল্লাহর তে আনছি না বান্দার তে? পরিষ্কার কথা, যেটা আল্লাহর হক ওইটা আল্লাহরে দিতে হইব, যেটা বান্দার হক ওইটা বান্দারে দিতে হইব। এখন আল্লাহ যে গুনাহগুলো মাফ করে দিবে, এগুলো বান্দার হক মাফ করবে না, আল্লাহর হকটা মাফ করে দিবে। বুঝছেননি কথাটা? এখন রোজা রাখার দ্বারা যে গুনাহগুলো মাফ হবে, এগুলো কি বান্দার হক না আল্লাহর হক? আল্লাহর হক। বান্দার হক বান্দা যতদিন মাফ না করবে ততদিন আমার আল্লাহও মাফ করবে না। আপনি কোন দলের লিডার ছিলেন, কার আপনার আদেশে কেউ একটা ককটেল মারছে, আল্লাহ মাফ করুক, এই ককটেলের সিডা গিয়া কোনো মানুষের শরীরে পড়ছে আর ওই লোকটা মারা গেছে, আপনি যদি চার হাজার বার হজ করেন, এরপরেও সারা জীবন যদি রোজা রাখেন, তারপরেও ওই বান্দা যতদিন মাফ না করবে আল্লাহ মাফ করবে না। বাবারে, বিষয়টা বলা বড় সহজ, একটু চিন্তা করে দেখেন কত কঠিন। বাবারে, কত নামাজ পড়লাম, কত কিছু করলাম, জীবনে যদি কারোর ক্ষতি করে থাকি, ওই লোকটা যদি মাফ না করে আমার তো সব বাদ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলি আমিন। তো যাই হোক, এই যে রমজানের এত ফজিলত, হাদিসের মধ্যে বলছেন আল্লাহর নবী, কেউ যদি রমজানের চাঁদ ওঠার পরে একটা নফল ইবাদত করে, আল্লাহ তার একটা ফরজের সওয়াব দিয়া দেয়। কেউ যদি একটা ফরজ আমল করে, আল্লাহ তারে সত্তরটা ফরজ ইবাদতের সওয়াব দিয়া দেয়। এই যে রমজানের দাম এত বাড়লো, কেন বাড়লো জানেননি আপনারা? এই রমজানের দাম রমজান মাসের কারণে বাড়ছে না, এই রমজানের দাম আল্লাহ বাড়াইছে এই মাসে আল্লাহ কোরআন নাজিল করছে, কোরআনের কারণে। সুবহানাল্লাহ, এরপরে নাই।